আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে হচ্ছে সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মুরগির বাচ্চার বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চারা বাজার আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। প্রতিদিনের আপডেট ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আজকে সোনালী মুরগির পাইকারি রেট, সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা হচ্ছে আপনার ছাব্বিশ, সাতাশ, আঠাশ টাকা সর্বোচ্চ। এখন অনেক দাম কম দামে আছে সোনালী অরিজিনাল সোনালী মুরগির বাচ্চা, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। দেশি মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা এই রেটে। এবং এখন জানিয়ে দিব আপনাদেরকে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আরও আপনাদের জন্য সামনে আরও নতুন ভিডিও আসবে, কোন কোম্পানির বাচ্চা নিলে ভালো হবে এ সম্পর্কে ভিডিও দিব ইনশাল্লাহ। আজকে হচ্ছে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে আপনার বাষট্টি তেষট্টি টাকা, সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা এই রেটে। বিভিন্ন জায়গায় ষাট টাকা ষাট টাকা বিক্রি করা হচ্ছে, আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। এরপরে হচ্ছে আপনার প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে ষাট, বাষট্টি, তেষট্টি টাকা এই রেটে। আপনারা বেশি দামে বাচ্চা নিচ্ছেন কিন্তু কীরকম লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে সেটা আপনারা কমেন্টে বলে যাবেন ইনশাল্লাহ। উত্তর আপনারা কমেন্টে বলে গেলে সেটা অন্য খামারিরা দেখতে সুবিধাজনক হবে। আমান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে আপনার ছাপ্পান্ন, সাতান্ন টাকা, আটান্ন টাকা, সর্বোচ্চ বাষট্টি তেষট্টি টাকা রেটে। এস এ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে আপনার তেষট্টি বাষট্টি সর্বোচ্চ এবং সর্বনিম্ন ষাট টাকা, সাতান্ন টাকা এই রেটে বিক্রি করা হচ্ছে। তীর কোম্পানি এবং নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে সাতান্ন, আটান্ন, বাষট্টি টাকা এই রেটে। বিভিন্ন জাতের কোয়েল পাখি বিক্রি করা হচ্ছে আমরা তিরিশ চল্লিশ টাকা চল্লিশ টাকা রেটে, যেগুলো হচ্ছে চল্লিশ দিন পঁয়ত্রিশ দিনের কোয়েল পাখি। বিভিন্ন হাঁসের বাচ্চা নিতে পারেন। আপনারা নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালাম।